হরে krishna, রাধে রাধে। আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা আলোচনা করব সেই মহাগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা, যা আমাদের জীবনে অসংখ্য উপকার নিয়ে আসে। ভাবুন তো, এই গীতার পাঠ আমাদের জীবনের কতটা পরিবর্তন আনতে পারে। আজকে আমরা জানব ভাগবত গীতা পড়লে কি কি আশ্চর্য উপকার পাওয়া যায় এবং কিভাবে, কখন এই গীতা পাঠ করা উচিত, যাতে সঠিক উপকারটা আমরা পেতে পারি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটাও পয়েন্ট মিস হলে কিন্তু পুরো বিষয়টা ধরতে পারবেন না। আপনারা জানেন তো, গীতার পাঠ জীবন পরিবর্তন করতে পারে। শুনেই অবাক হচ্ছেন, তাই তো? তবে শুনুন, ভাগবত গীতা মহাভারতের অংশ, আর এর প্রতিটা শ্লোক, প্রতিটা বাক্য যেন আমাদের জীবনের প্রতিফলন ঘটায়। এই গীতার প্রতিটা অধ্যায় আছে এমন সব শিক্ষা যা আপনার মনকে, জীবনকে শান্ত করতে পারে। এতে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে, আর প্রতিটা শ্লোক যেন একটা দিক নির্দেশনা। স্রেফ পড়ে গেলেই হবে না, এই শ্লোকগুলোকে জীবনেও মেনে চলতে হবে, তবেই তো উপকার পাবেন। তাহলে এই গীতা পড়া ঠিক কোন সময়ে সবচেয়ে ভালো হবে, এটা নিয়েও প্রশ্ন থাকে অনেকের মনে। জানলে অবাক হবেন, সকালে গীতা পড়া সবচেয়ে ফলপ্রসূ। কেন বলছি জানেন? কারণ সকালে আমাদের মন অনেকটাই শান্ত থাকে, তাই শ্লোকগুলো মনোযোগ দিয়ে পড়তে পারি, বোঝার চেষ্টা করতে পারি। গীতার প্রতিটা বাক্য আমাদের জীবনে এক অসীম শক্তি এনে দেয়, কিন্তু সেজন্য চাই পূর্ণ মনোযোগ। শুধু পড়লেই হবে না, বোঝার চেষ্টা করতে হবে, অনুভব করতে হবে প্রতিটি শব্দ। গীতা পড়ার আগে একটা নির্দিষ্ট প্রস্তুতিও কিন্তু দরকার, যেমন স্নান সেরে নেওয়া, একটা পরিষ্কার শান্ত পরিবেশে বসা, যেখানে বাইরের আওয়াজ থাকবে না। এই ধরনের পরিবেশে গীতা পড়ার আনন্দটাই অন্যরকম। পড়ার সময় খেয়াল রাখবেন যেন কোনো বিঘ্ন না ঘটে, একাগ্র চিত্তে পড়তে হবে। কখনো কখনো দেখা যায় পড়তে বসার পর মাঝখানে অন্য কোনো কাজ এসে পড়ে, তখন গীতার প্রতি মনোযোগ নষ্ট হয়। তাই গীতা পড়তে বসার আগে অবশ্যই সব কাজ সেরে বসুন। পড়ার সময় চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করলে মনটা আরও শান্ত হয়ে পড়ে। ধ্যান করার পরেই শুরু করুন গীতা পড়া, তখন শ্লোকগুলো সহজে মাথায় ঢোকে। এছাড়া গীতা পড়ার জন্য উঁচুতে বসতে পারেন, যেমন একটা সোফা বা চেয়ারে। কেন জানেন? এর মানে আমাদের মন, শরীর এবং আত্মা যেন একত্রে আসে, একাগ্র হয়। আর হ্যাঁ, গীতা পড়ার আগে ওপরে শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ করতে পারেন। এটা ভক্তি আর সেবার অনুভূতি নিয়ে আসে, মনে একটা পবিত্রতা আসে, যে অনুভূতি গীতার মর্মার্থ বুঝতে সাহায্য করে। এবার আসা যাক গীতা পড়লে আমাদের কি কি উপকার হয়। ভাবছেন একটা বই পড়ে আবার কেমন উপকার হতে পারে? সত্যি বলছি, গীতা পড়ার পর একটা মিরাকল অনুভব করবেন। প্রথমত, আত্মবিশ্বাস কিন্তু অনেক বেড়ে যায়। গীতার প্রতিটা শ্লোক যেন আত্মার শক্তি বাড়ায়। মানুষ যখন প্রতিদিন গীতা পড়ে, তার ভেতরে সাহসিকতা, আত্মবিশ্বাস জেগে ওঠে। আর গীতা থেকে আমরা পাই সত্য মিথ্যার পার্থক্য।
জীবনে সত্যের পথে চলা কতটা কঠিন সেটা আমরা জানি, তাই না? কিন্তু গীতা পড়লে সেই জ্ঞান বাড়ে, আমরা ভালোভাবে বুঝতে পারি কখন কোনটা মেনে চলা উচিত আর কোনটা নয়। শুধুই তাই নয়, গীতা পড়লে একটা বিস্ময়কর শক্তি অনুভব করা যায়, যা আমাদের সমস্ত নেতিবাচক চিন্তা থেকে মুক্তি দেয় এবং জীবনকে ইতিবাচকভাবে দেখতে সাহায্য করে। গীতার মাধ্যমে আমরা জানতে পারি ঈশ্বর আর মানুষের সম্পর্ক কেমন হওয়া উচিত। আমরা সবাই জানি প্রার্থনা করতে গিয়ে কখনো কখনো মনে হয় ঈশ্বর আমাদের কথা শুনছেন না, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। গীতা বলে ঈশ্বর সর্বদা আমাদের সাথে আছেন, তিনি প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা জানেন। তাই আমাদের উচিত একাগ্রতার সাথে সব কাজে তাকে স্মরণ করা। আরও শুনুন, গীতা পড়লে কুণ্ডলিতে থাকা বিভিন্ন দোষও নাকি কমে যায়। এটা ঠিক, কারণ গীতার প্রতিটা শ্লোক জীবনে এক অপূর্ব সৌভাগ্য নিয়ে আসে। গীতার পাঠের ফলে জীবনের বিভিন্ন বাধা, সমস্যাও দূর হতে শুরু করে। যারা এই পাঠে নিয়মিত, তারা দেখবেন তাদের আশেপাশে এক আশ্চর্য শান্তি এবং পবিত্রতা ছড়িয়ে পড়ছে। ভাবুন তো, একটা বই পড়লে যদি এতটা পরিবর্তন আসে জীবনে, তাহলে সেটি কতটা মূল্যবান। গীতা পড়ার একটি নিয়ম হল প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়া। কেন জানেন? এতে একটি অভ্যাস তৈরি হয়। অভ্যাসে চলতে থাকলে গীতার প্রতিটা মর্মার্থ আরও গভীরভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রতিদিন চেষ্টা করুন অন্তত কিছুটা সময় গীতা পড়ার জন্য কিছুটা সময় গীতা পড়ার জন্য আলাদা রাখতে। গীতার প্রতিটি শ্লোক যেন নতুন কিছু শেখায়, মনে হয় জীবনের প্রতিটা প্রশ্নের উত্তর যেন এই বইয়ের ভেতরেই আছে। গীতা পড়লে শত্রুরাও দূরে থাকে। অবাক হচ্ছেন, ভাবছেন এটা কেমন কথা? তবে সত্যি, কারণ গীতা আমাদেরকে ইতিবাচক শক্তি দেয়, আত্মাকে শক্তিশালী করে তোলে, ফলে প্রতিটি পরিস্থিতির সাথে লড়াই করার ক্ষমতা আসে। শুধু শারীরিক নয়, মানসিকভাবেও শক্তিশালী হওয়া খুব জরুরি। আর এই শক্তি আমরা পেতে পারি গীতার প্রতিটা শ্লোক থেকে। এছাড়া ভাগবত গীতা আমাদের মনের ভিতর যে সমস্ত ভয় এবং সন্দেহ রয়েছে সেগুলোকেও দূর করতে সাহায্য করে। মনে করবেন না যে এটা শুধুই কোন ধর্মীয় বই, এটা আসলে মানব জীবনের জন্য একটা গাইড, যা সত্যিকারের জীবনের গুরুত্ব বুঝতে শেখায়। আর প্রতিদিন গীতা পাঠ করলে ধীরে ধীরে মনে এক আশ্চর্য শান্তি আসে, যেটা অন্য কোনো উপায়ে সম্ভব নয়। তাহলে বন্ধুরা, ভাবুন তো, প্রতিদিন যদি একটু সময় বার করে গীতা পাঠ করতে পারি, তবে আমাদের জীবনে কতটা পরিবর্তন আসতে পারে। আমরা জানি সময় বের করাও আজকের জীবনে কঠিন, কিন্তু দিন শেষে নিজের উন্নতির জন্য, মানসিক শান্তির জন্য কি একটু সময় বের করা উচিত নয়? একবার চেষ্টা করেই দেখুন। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলো শেয়ার করলাম সেগুলো আপনাদের জীবনে সত্যিই কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর কিছু জানাতে বা বলতে ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমাদের ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আবারও ধন্যবাদ ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য।
আমি আজ বিদায় নিচ্ছি, কিন্তু আবারও আসব নতুন কোনো তথ্য এবং আলোচনা নিয়ে। রাধে রাধে, জয় শ্রী রাধে।